সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, টাকা নেই, পয়সা নেই, এরপরেও যদি আল্লাহর কোন বান্দা আল্লাহর কাছে একটি দোয়া বেশি বেশি পড়ে, আল্লাহ তাআলা তার ওই গোলামকে হজে নিবে, উমরায় নিবে। আল্লাহুম্মা ওয়াফিকনা জিয়ারাতাল হারামাইন। বারবার যখন আপনি সালাত শেষ করে আল্লাহর কাছে হাত তুলবেন, বারবার বলবেন আল্লাহুম্মা ওয়াফিকনা জিয়ারাতাল হারামাইন, ওগো আল্লাহ আমাকে মক্কা মদিনায় জিয়ারতের নসিব দিয়ে দাও। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দা, একজন মানুষের কথা বলি, ঢাকা বংশাল অফিসে চাকরি করতেন, ইসলামী ব্যাংকের দারোয়ান। চাকরিটা অনেক ভালো পোস্টের নাকি নরমাল? ও আল্লাহর বান্দারা, একজন দারোয়ানের চাকরি করে হজে যাওয়া সম্ভব কি? কল্পনা করা সম্ভব কি? আল্লাহর এই বান্দা ঢাকা বংশাল অফিসে চাকরিরত অবস্থায় প্রতিদিন যখন নামাজে দাঁড়ায়, নামাজ যখন শেষ করে দেখবেন ইসলামী ব্যাংকে নামাজের ব্যবস্থা আছে না নাই? অন্যান্য ব্যাংকে পাওয়া যায় কি যায় নাই? অতএব যেখানে আল্লাহর হুকুম দিয়ে চলার চেষ্টা করে সেইখানে আমরা অ্যাকাউন্ট করব তো ইনশাআল্লাহ। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, এই বংশাল অফিসের এই দারোয়ান প্রতিদিন নামাজ শেষে, আরবি পারে না, গ্রামের মানুষ, বেশি লেখাপড়া জানে না, মূর্খ সূর্খ মানুষ, প্রতিদিন নামাজ শেষ হয়ে গেলে সে আল্লাহর কাছে বলে, ওগো আল্লাহ, তুমি তোমার ঘর মক্কায় আমাকে একবার নিও। বারবার চিল্লিয়ে উঠে নামাজ শেষে যখন ইমাম সাহেব মোনাজাত শেষ করে, আল্লাহর বান্দার প্রতিদিনের কথা হয়, ও আল্লাহ তুমি আমাকে তোমার ঘরে একবার নিও। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, এইভাবে তার প্রতিদিনের আমল। হঠাৎ একদিন ম্যানেজার ভাবলো, এই লোকটা তো দারোয়ানের চাকরি করে, এর আর কি ফ্যামিলি চালিয়ে টাকা থাকবে, আর প্রতিদিন দোয়া করে কোথায় যাবে? মক্কা মদিনায় যাবে। উনি স্টাফদেরকে নিয়ে মিটিং এ বসলেন, কি করা যায়। একজন বললেন, আমরা নিজেরাই টাকা তুলি। এরপরে ওনার অজান্তে টাকা তোলা হলো, 1,80,000 টাকা জমা হলো। কিন্তু 1,80,000 টাকা দিয়ে তো হজ সম্ভব নয়। জোনাল হেডকে জানানো হলো, স্যার আমাদের একজন স্টাফ প্রতি ওয়াক্তে কাবার মেহমান হবে বলে দোয়া করে, কিন্তু পোস্ট একেবারে নিম্ন দারোয়ানের পোস্টে চাকরি করে। এই লোকটা চাকরি করে ফ্যামিলি চালিয়ে আল্লাহর ঘরের মেহমান হওয়া কল্পনা করা যায় না। আমরা অফিসের স্টাফরা বসে টাকা তুলে 1,80,000 হয়েছে। জোনাল হেড বললেন, বাবা এই বছর ফ্যামিলি নিয়ে আমি হজে যাব, ওই টাকা আমাকে দিয়ে দাও, বাকি টাকা আমি ব্যবস্থা করে ফেলবো।
আল্লাহর বান্দার হজ হয়ে গেল। এই জন্য ভাই মনের, কি বলেন, মনের একটা আলাদা টান থাকতে হবে যে না, আমি কাবার মেহমান হব। কি, আমি কাবার মেহমান হব। আমার দেশে হাজী সাহেবরা যখন হজ করে আসে, দেখবেন কিছুদিন আগে যমুনা নিউজের একটা নিউজ দেখবেন, এক হাজী সাহেবকে জিজ্ঞাসা করছে যে ভাই, আপনি তো আল্লাহর ঘর তওয়াফ করে আসলেন, নবীর রওজায় সালাম দিয়ে আসলেন, দীর্ঘ 45 দিন থাকলেন, তো আপনার অনুভূতিটা কেমন? ওই দেশ আর এই দেশের মধ্যে পার্থক্য কিছু বুঝতেছেন? উনি বললেন, ওটাও যেই দেশ, এটাও সেই দেশ, কি আবার পার্থক্য, কি আবার অনুভূতি? উনার পরপরে আরেকজন বান্দার সামনে মাউথপিস নিলেন, ওকে একই প্রশ্ন করা হলো। উনি চোখের পানি আর ধরে রাখতে পারেন নাই। উনি বলছেন, যেই দেশে নবী হেঁটেছে, যেই দেশে নবী শায়িত আছে, যেই দেশে আল্লাহর ঘর, সেই দেশের সাথে এই দেশের তুলনা হতে বলেন, এই লোকের দিলের অবস্থা আর ওই লোকের দিলের অবস্থা সমান? এই জন্য ভাই, আল্লাহর কাছে কবুলিয়াত করে নিতে হবে। আল্লাহর কাছে বারবার চাবেন, আল্লাহ আমার টাকা নাই, আল্লাহ আমার পয়সা নাই, কিন্তু আমি মক্কা যাব, আমি মদিনা যাব। কেমনে নিবা এটা তোমার ব্যাপার, কি বলেন? আরেকটা ঘটনা বললে ক্লিয়ার হতো, আজকে বলবো না, সময় শেষ। কেমনে নিবা আল্লাহ তোমার ব্যাপার, এটা আল্লাহর কাছে বারবার দোয়া করবেন, পারলে আরবিতে বলবেন আল্লাহুম্মা ওয়াফিকনা জিয়ারাতাল হারামাইন, ওগো আল্লাহ আমাকে মক্কা মদিনা জিয়ারতের কি দিও, তৌফিক দিও। আল্লাহ তাআলা আপনার আমার জন্য যারা একবার, দুবার, তিনবার গিয়েছি তাদেরকেও যেন আল্লাহ বারবার নেয়, যারা এখনো একবারও যেতে পারি নাই আল্লাহ যেন প্রত্যেককে একবার হলেও মক্কা মদিনা জিয়ারতের তৌফিক নসিব।